এই আপনারা ওয়াজ করেন, আমি গুলো মন হালাই দিয়ে যাই কেন, ট্যাগটা পাইবেন। এরপরে পিছন দিয়ে কয়বার বলছি যে কথা বললেন না। সভাপতি সাহেব এমনি আইসে দেরি করে আবার আই এসে আবার সালাম দেয়। ধুমধরে বই আলাম তাড়াতাড়ি ওয়াজের মাঝে দিয়া। হাকিম আমিন কর, আমরা আজকের মাহফিলের সভাপতি, সভাপতি আইব আগে, এবারে এতক্ষণে আইছে, রাহাতে আইছে। আমরা রাহা গিয়ে ওয়াজ করি না, আমরা কি টাইমে পরে যাই? আমিন কন, জোরে কন। ভাই বসে পড়েন, একটা শব্দ যেন না হয়, সময় তো আমার শেষে আর কি। মারহাবা কন, জোরে কন মারহাবা। তাহলে আমি বলছিলাম অন্তরে ভয় থাকবে কার? আল্লাহর ভয় থাকলে আপনি জীবনেও দুই নম্বরই করতেন পারতেন না, কারণ আপনি বিশ্বাস করেন কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর ভয় থাকলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার। বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, কন্ট্রাক্টর, কত মানুষের দাম না বা কারো দাম নাই। দাম হইল তার, সে রিক্সাওয়ালা হইতে পারে, সে মেথর হইতে পারে, সে মুচি হইতে পারে, সে ডেলি লেবার হইতে পারে, সে অটো ড্রাইভার হতে পারে, দাম বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার। ফিসাব লাটসাব এটা দেখা তোমারে দামি মানুষ বানানো হবে না, এমপি মন্ত্রী দেখা দামি মানুষ বানানো হবে না। অন্তরে যার বেশি পরিমাণে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর কাছে ওই মানুষটার মর্যাদা বেশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ভয়টা কই থাকে, এই জিনিসটা কি? আল্লাহর নবী সবাইকে ডেকে বললেন, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা। আল্লাহর নবী বললেন, ভয় হইল এই জায়গায়। এই কথা বলে তিনি বুকের দিকে আঙ্গুল দিয়া দেখাইলেন, এই জায়গায় আল্লাহর ভয় থাকে, অর্থাৎ ভয় থাকে অন্তরে, ভয় থাকে না কাজ কথায়, ভয় থাকে না কাজে, ভয় হইল অন্তরে, আর অন্তরের প্রকাশ ঘটবে তোমার কথায় আর কাজে, ঠিক কিনা?
এক বেড়ায় আপনার তিরিশ বছর ধইরা এলাকার ভিতরে চুরি করে, চুরি কইরা এবারে এমন সুর, বিখ্যাত সুর, এবারে শৈল এমন তেল দেয়, এমনি দললো বুচুরি এবার জায়গা, এবারে দইরা কেউ আটকাইতে পারে না, ফাল দিয়া খাল ফাড়ি জায়গা। গত বছর গত বছর এক এই ইয়ার চেয়ারটা একটু পেছনে দেন তো, ইফতেখার ভাইয়ের চেয়ারটা আমি ওনারে দেখি না, আর এই হাকিম ভাইয়ের চেয়ারটা একটু আগাই দেন, ঘুরাই দেন, আমার দিকে তাকাই তাকাই ওয়াজ শুনে ঘুরান চেয়ার, এই এই সামনে আনা নাই, আর একটু আগান না আপনি, ও ফিলুইয়া ফানা করেন আরও আগান, এই এবার এবার আমার দিকে চাই, চেয়ারটা একটু কোন ইচ্ছে ঘুরালাম, তাহলে আমার দিকে চাইতে সুবিধা হইব। হ্যাঁ আমিন কন, জোরে কন আমিন। এই যেই কথাটা কইতাম ইসলাম, এই চুরি করে কয় বছর? মা কথা কন কয় বছর? তিরিশ বছরের ভিতরে এবারে উনত্রিশ বছর ধরা পড়ছে না, গত বছরের ভিতরে চারবার ধরা পড়ে গেছে গা। এবারে কইছে কাম চুরি আর হইতো না রে, এই ওয়াহেদপুর আর চুরি থাকতো না রে, বিদায় হইতে আছে। এবার আজ বইয়া বইয়া কান্দে, আমার পরে ধর চুরি রে ধরে রাখুন না নাই, সেইরকম বিখ্যাত দর কেউ নাই। তা এবার বউ, এবার আর ওয়াইফ, এবার বউও কইতেছে আপনি একটা কাম করেন, আমরা তারে না হইলে চুরিটা শিহাইলাম, এবার আর ফুতের কথা কইতে আছে। তা কয় তো এটা ভালোই খারাপ না, তো তারে করছে কি তা বাজারও লয়ে গেছে, টাইট কালো কই চাইয়া ফিটিং একটা হাফ প্যান্ট বানাইছে, তার লেগে ফিসলা কাপড় দিয়া বুরখার কাপড় দিয়া হাফ প্যান্ট বানাইয়া এরপরে সরিষার তেল কিনে আনছে। চুরি হইব যেই দিন, এর আগে শুক্রবারে মসজিদ হুজুরের কাছে গিয়ে কইছে, হুজুর আমার একটা গোপন ইচ্ছা আছে মনে, এটা দুই কেজি বাতাসা আনছি মিলাদ ফরাইবেন। তো হুজুরে মনে করছে গোপন কি ইচ্ছা আছে, দোয়া হইব। তো হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একবার আর গোপন ইচ্ছা আছে, এবারে দুই কেজি বাতাস আনছে, এবার আর মনের আশা পূরণ করে দিও। হেতে ফিসের কয় আমিন। এবং এতে কইতাছে আল্লাহ এই হুজুর ওই রাতটা যেন কুদুর আন্দার থাহে, এই দোয়াটাও করেন। তো হুজুরে মনে করছে তে বোধ হয় কবিরাজি ওষুধ খাইব, আমার অবশ্য হইলে বোধ হয় ভালো হয়। তার লেগে কইছে আচ্ছা রাতটা কুদুর আন্দার দিয়ে আল্লাহ, কয় কয়টা ফোটা বৃষ্টিও যেন পড়ে। তো কয় আচ্ছা আল্লাহ কয়টা ফোটা বৃষ্টিও দিয়ে, কয় লেলিরা কুদুর বাতাসও যেন থাকে। তো দোয়া টোয়া শেষ হইছে, তে চুরি তার ফুতেরে লইয়া আন্দাই যাইতো। এবার যখন হাফ প্যান্ট টাফ প্যান্ট ফিন্দাইয়া তারে তেল তুল দিয়া লইয়া গেছে, চুরির যাই বাইক চুরি করবে এই বাইক চুরি বাড়ির গাড়াত গিয়া তারে খাড়া করাইছে। পরে তে কয় আব্বা আজ কি আমি ঘর ঢুকালাম? আও না, পয়লা দিনে ঘর তুমি আজ গাড়াত থাকবা, থাইকা ডাইনে চাইবা, বামে চাইবা, পিছে চাইবা, সামনে চাইবা, কেউ আইয়ে নি চাইবা, আর আমি ঘর রুহাম। তুই যদি দেহ যে কেউ আইয়ে, তুই খালি কইবি আইয়ে রে, বাহিটা আমি বুঝাম। কয় ঠিক আছে। তা আইয়ে রে কই আব্বা কিতা করতা? কয় আইয়ে রে কই দৌড় দিবি, আমরা দুজন ওই শিবপুর ফুলের মাথাত গিয়া তুই এগুল আমি হেগুলতে যাই, তুই এগুল দিয়া যাবি, হ্যাঁ গিয়ে আমরা দেখা হইব। কয় ঠিক আছে। তা আবার তো হিনটিন কইরা বাসার মাথার মধ্যে ফাইলা দিয়া লাড়া সারা দিছে, দেখে যে কেউ লড়ে না। এবার মাথাটা দিছে পরে ওই ফলাই ঝুড়েছিলাম, দিছে আইয়ে রে।
কইছে বলে হেবারা কি মাথা এখনো আছে না দৌড় দিয়া লাইছে? দৌড় দিয়া শিবপুর ফুলের মাথাত গেছে, দুনো বাহে ফুতে গিয়া ঘামিয়া গুমা হাজির হইছে। আবার বাপে জেগেতেছে, ফুত কেডাইয়ে? কয় বা আপনি যে আমারে কইলেন সাইজ কেউ আইনি, আমি তো ডাইনে চাইতেছি, বামে চাইতেছি, সামনে চাইতেছি, পিছে চাইতেছি, কেউ হয়তো আইয়ে না। আল্লাহর কি কুদরত, আমার হঠাৎ নজর দিছে উফরের দিকে, আমার মনে হইল যেন আসমানতে আপনি যে ঢুকতেছেন আল্লাহ চাইয়া রইছে। সুবহানাল্লাহ কইতেন না? এর লাগে আমি কইছি আইয়ে রে। আবার বাপে দিছে কান্দা, ফুতরে চল্লিশটা, আপনি মোবাইলটা নামান, চল্লিশটা বছর ধরে ফুট চুরি করি, কোনোদিন এই মাথার তো এই চিন্তা রাইছে না যে আল্লাহ দেখতে পারে। আমি তো খালি মানুষরে পাহারা দিছি, শহীদারে পাহারা দিছি, পুলিশরে পাহারা দিছি, ফুত তোরে আমি আজ একটা কামের কাম হইছে রে। তখন বাহেও কান্দে, ফুতেরে গলার ধরে ধরে কানতে কানতে বাড়ির দিকে গেছে। গাড়া দিয়া সেটা যখন জোরে কাশ দিছে, বেরিয়ে খাড়ি লইয়া বাড়িছে, কিতা আনছে? কাজ আর এখন কিচ্ছু আনছি না। কয় কিতাইডা? কয় আজ আনছি একটা দামি জিনিস। কয় কো? এ বেরিয়ে মনে করছে ফকটে বোধ হয় কানের জিনিস মিনিস বোধ আনছে। কয় না এটা ভিতরে। কয় ভিতরে কিতা? আবার চোর কান্দে, ডাক দেয়া কয় বিবি আমার, চল্লিশটা বছর চুরি করলাম, কোনোদিন আল্লাহর ভয় অন্তরে ঢুকে নাই, আজকে আমার ছেলে আল্লাহ চিনাই দিছে। কেউ দেখে না, ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, সামনে নাই, পেছনে নাই। আমার ছেলে চিৎকার করে বলছে আইয়ে রে। আমি জিগাইলাম কি দেখছস? কয় আব্বা কাউরে দেখি নাই, কিন্তু মনে হইল আকাশ থেকে কে যেন তাকাই রইছে। কয় লাগিয়া বাহে ফুতে দৌড় দিয়াইছি। বিবি আমার শুনো শুনো শুনো, চল্লিশ বছর ধরে যেই কাজ হয় নাই, তোমার ফলায় আমারে সেই ঘটনা ঘটাই দিছে, আমারে আল্লাহ চিনাই দিছে, আজকে থেকে আর কোনোদিন চুরি হবে না। বলেন সুবহানাল্লাহ। ও হেতপুরের মুসলমান, ও রসুলপুরের মুসলমান, আবদুল্লাপুরের মুসলমান, শিবপুরের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, তোমার অন্তরে যদি আল্লাহর ভয় পয়দা হয়, তুমি তো মনে করছো টুপির নাম ইসলাম, তুমি মনে করছো দাড়ির নাম ইসলাম, তুমি মনে করছো লম্বা পাঞ্জাবির নাম ইসলাম। যদি দাড়ি দেখা মুসলমান চিহ্নিত করা যাইত, এই ভারতীয় সবচেয়ে বড় মুসলমান হইত রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু না না না, দাড়ির নাম তোমার ইসলাম না, টুপির নাম ইসলাম না, এইগুলো হইল ইসলামের এক একটা চিহ্ন, শেয়ার, এগুলো হইল মুসলমানের এক একটা আলামত। প্রকৃত ইসলাম হইল এইটা, কলিজার ভিতরে আল্লাহর ভয় পয়দা করা, ঠিক কিনা?
আল্লাহর ভয় যখন অন্তরে পয়দা হয়, তোমার কাছে দুনিয়াটা দেখবা বেফানা লাগে, তুমি খাইয়া শান্তি পাইবা না। খাওয়ার আগে একশো বার চিন্তা করবা, হারাম খাইতে আসি নাকি হালাল খাইতে আসি। কথাটা কোয়ার সময় চিন্তা করবা, আমার এই কথাটার কারণে কারো কোনো ইজ্জতের উপরে আঘাত আসে কিনা। জ্ঞানী লোকের ব্যাপারে, ইজ্জতওয়ালা লোকের ব্যাপারে সায়স্টল বইয়া বইয়া আড্ডা মারন, হেবাডারে বইয়া বইয়া বদনাম কন, হেবাডারে লইয়া মজা মারন তো খুব সহজ আব্বা। তুমি পারলে আবার হেবাডার মতো হইয়া যাইগাও না। কয় মসজিদ তো দিছে না, একটা ব্যবসা জুড়ছে, মাদ্রাসার মাহফিল তো দিছে না, একটা ব্যবসা জুড়ছে। আমি কই তুমি যখন বুঝা লাইছ মাদ্রাসা দিয়া ব্যবসা করন যায়, তাহলে তুমিও একটা মাদ্রাসা দিয়ে একটা আন্তা ফাইতা লাও না, মাছ লাগবো বালা। তুমি একটা মাদ্রাসা দিয়া লাও না। তুমি যখন বুঝা লাইছ হুজুররা মাদ্রাসা দিয়ে একটা ব্যবসা জুড়ছে, তুমিও মাদ্রাসা নামক আন্তাটা খালে নিতে ফাইতালো না, হুদা মাছ লাগবো সহালে দেখবা। তুমি তো নিজে করলা না, আরেকবার আরে কর্তা দিলা না, ঠিক কিনা ক? এই লোকের সংখ্যা বাংলাদেশে কম না বেশি? আমিও খাইতাম না, কেউ খাইতো দিতাম না, না দান। এই জন্য আমি বলছিলাম যে আমরা মানুষ না। তখন আপনারা কইবেন যে হুজুর আপনি এত্রি মানুষের সামনে কইলেন আমরা মানুষ না। আমি কি আপনারা কইছি? আমার এবারে কইছি না। আমরা মানি তো আমি সহ। আমরা কি মানুষ? আমরা মানুষ না। যদি কোন যে হুজুর আমরা মানুষ নইলে কিতা? আমরা মানুষের মতো, আমরা মানুষের মতো, আমরা মানুষ না। মানুষ আমরা ওহন হইতাম পারছি না। আমরা যদি মানুষ হইতাম তাহলে আজকে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেই দেশে একশো জনের ভিতরে বিরানব্বই জন মুসলমান, যেই দেশ মাদ্রাসার দেশ, মসজিদের দেশ, এই দেশের মসজিদের দরজায় আজও লেখা থাকে জোতাচুর থেকে সাবধান, ঠিক কিনা ক? কি জোতা চুরি করতে হয় হিন্দু? কথা কেনা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, ইন্ডিয়াতে আইয়ে, পাকিস্তানতে আইয়ে, আমরাও তো, আমরাও তো। যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, সেই দেশের মসজিদের দরজাত কেরাহন লাগে জোতা জোতা চুর থেকে সাবধান। তার লেগে তো আমি কইতাম আমরা কি মানুষ হইছি নি হন? আমরা হন মানুষ হই নাই। মানুষের মতো আমরা দুইটা হাত আছে, মানুষের মতো আমরা দুইটা চোখ আছে, মানুষের মতো আমরা একটা নাক আছে, মানুষের মতো আমরা একটা মাথা আছে, মানুষের মতো আমরা কথা কইতাম পারি, মানুষের মতো আমরা আদি। কিন্তু প্রকৃত মানুষ, যেই মানুষ আল্লাহ বানাইতো চাইছিল, ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, যেই খলিফা আল্লাহ বানাইতো চাইছিল, যেই মানুষ আল্লাহ বানাইতো চাইছিল, সেই মানুষ কোনো আমরা এখন হইতাম পারছি না, ঠিক কিনা ক? আমরা মানুষের মতো। আপনারা যদি কন যে হুজুর এত বড় কথাটা, তো না হইলে কথাটা প্রমাণ করে আল্লাহ না সহালে। ওহন যখন রাইত হইয়া গেছে গা, সহালে প্রমাণ করিয়ান আমার কথাটা। কালকা সকালবেলা তিনটা খাস্তা বিস্কুট কিনবেন। কয়টা? কথা কেন তো? কয়টা?
কন্যা দি এফিল ফিরে বল ওয়াজ হইছে হেন চাইয়া রইছে হেন। এ কয়টা রে? তিনটা খাস্তা বিস্কুট কিনবা কালকা সহালে, কিনবা সেটাকে কুত্তারে ডাক দিবা, কুত্তারে ডাক দিয়ে এক হাত দূরে দূরে তিনটা খাস্তা বিস্কুট রাখবা। ভালো করে খেয়াল করো, খাস্তা বিস্কুট কয়টা রে? কুত্তা কটা? কুত্তা একটা, খাস্তা বিস্কুট তিনটা। আর না সেটা তিন হাতের ভিতরে তিনটা খাস্তা বিস্কুট দিবি, দিয়া সেটা কুত্তাটারে সাইডে দিয়া চাইবি কুত্তাটা কিতা করে। আমি কই কিতা করবো কালকা মিলাইয়া চাইও। ফইলা দেখবি কুত্তাটা আইয়ে একটা বিস্কুট মুহ দিয়া লাগবো, আরেকটারে ফাও দিয়া দইরা রাখবো জাতা দিয়া, আরেকটা ফেল চাইয়া থাকবো, কেউ নিলইয়া জিজ্ঞা। ঠিক কিনা কও? আমরা মানুষের লগে কি মিল দেখেন, আমরা যেটা পাই এটা খাই, আর পরে গিয়া যেটা বড় আছে সেইটাও চাইয়া দইরা রাখি, আর ব্যাগের ফাইল চাইয়া থাকি। ঠিক কিনা কও? আমরা কি হুবেন নাদান মনে করছো? কুত্তার লগে মানুষের লগে এখন আর কোনো পরিবর্তন নাই। এরপরে কুত্তার আরো নিকৃষ্ট এই পৃথিবীতে দশ পনেরোটা কুত্তায় মিল্লা একটা কুত্তারে কামড়াইয়া মাইরা লাইছে, এরকম একটা ইতিহাসও দেখাইতে পারবা না। মাইরা সাইরা সবজি কুত্তায় সেই কুত্তাটার উপরে উঠটা নাচতে আছে, এটা তো অসম্ভব। কুত্তা এবারে কামড় দেয়, ডর দেখায়, দৌড়ান দেয়। আবার যেটারে দৌড়ান দিছে এটা যদি দুই ফাওয়ার মাছ দিয়ে লেজ ডুহাইয়া কয় স্যারেন্ডার সরি, দেখবেন এই বাহির দিয়ার মাথা না, হেতে আবার হেগুল গিয়া দমক দেয় আমরেগুলার আইবানি। এই চলতে আছে কুত্তার ভিতরে, কিন্তু কামড়াইয়া কুত্তায় কুত্তা মাইরা লাইছে এমন হয় নাই। কিন্তু সভ্য পৃথিবীতে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হয় কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ, আমরা উন্নতির চরম শিখরে আরোহণ করেছি। আমাদের সনের ঘরের জায়গা টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গাতে আমরা টিন শেড হইছে, এরপর আমরা বিল্ডিং হইছে, আমরা মানুষের দূর গাইছি। খুদ রাজধানীতে রাজপথে মানুষ মানুষকে পিটাইয়া হত্যা করে, সেই লাশের উপরে নৃত্য করে, ঠিক কিনা কও? আমরা হেই মানুষ, আমরা কি মানুষ হইছি নি বেড়া? কুত্তায় যেই কাম করেন আমরা সেই কাম করে বইয়া রইছি। এই জন্য আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় শোনো শোনো শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি এটা আবার কি মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি না কি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? তাহলে আমরা মানুষ হইতে পারি নাই, আমরা মানুষের মতো, আমরা মানুষের মতো। এখন মানুষ হওয়া দরকার, মানুষ হওয়া লাগবে নাকি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কয়, কুল, হে রাসূল আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না, দুই দল কি সমান? কয় না না না, দুই দল কোনোদিন সমান হতে পারে না, ঠিক কিনা? জানুন না না জানুন না, বুঝুন না না বুঝুন না, মানুন না না মানুন না, জীবনে এক সমান হইতে পারে। আমরা মনে করেন ইফতেখার বাইরে আপনারা করলেন ভাই আপনি তো দেশে বিদেশে ঘুরেন, ডাহা ডুহা যান, ডাহা থাহেন, আচ্ছা ভাই আমার আটকা বিলে ডাহা যাওয়ান লাগবো, ডাহাটা কেমনে যাইতাম? তারপরে কইছে এই ওয়াহেদপুর বাজারতে আপনারা দেবিদ্বার যাবেন গা, দেবিদ্বার গিয়া ডাইরেক্ট ওই যে বাস যায় এই বাস উঠটা নেবেন, দেখবেন যে ইনশাল্লাহ ডাহা গেছেন গা। তো আমরা তো সাজ্জা সূর্যা লুঙ্গি টুঙ্গি ফিন্দা এই এই গুসল টুসল কইরা টেহা টুহা লইয়া গেছেন ইয়াতে দেবিদ্বার, দেবিদ্বার গিয়া সেটা বাস আইছে, বাসের মধ্যে উঠটা বইয়া রইছেন, বাস গেছে গা ফেনি। কই গেছে? আমার কথা কনা তো, বাস গেছে কখনো? কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় ডাহার ভাড়া কত? কয় কি এর ডাহার ভাড়া? এটা আইয়া পড়ছে ফেনি ডাহা গীতা। কই এটা কি ডাহা যাইতো না? কয় না এটা তো চিটাগাঙ্গা বাস। কয় ইফতেখার ভাই এদিকে কইলো বাস উঠলে বিলে ডাহা যাওয়ান যাইব। কয় ধত মিয়া, আপনি চাইবেন না এটা বাস কই যাইব? বাস যাইব চিটাগা, আপনি এই বাসে ডাহা যাইবেন কেমনে? ভাইও সহজ কথা, যেই বাস চিটাগাং যাইব এই বাস উঠলে যেমন ঢাকা যাওয়া যাবে না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? গাড়ি দেখলে ফাল দিয়ে উঠটা লাইও না, যেই গাড়ি চিটাগাং এটার মধ্যে উঠলে চিটাগাং যাওয়ান যাইব, ঢাকা যাওয়া যাবে না। ভাই জীবনটা খালি কাটাইলে জান্নাতও যাওয়ান যাইতো না, জান্নাতের রাস্তা ধরো, যেই জন্য দেড় হাজার বছর। আয় বসেন, আয় বসেন, কিন্তু উঠছেন কেলে, উঠছিলেন কে রে? ওখানে তো হুজুরে চিনছে না কোন হুজুরের ওয়াজ শুনতে আছে। সিফা দিয়া বইয়া থা উঠে, এটা কি উঠুন না মাহফিল মনে করছ? মানে বোয়াতে হুইতা লাইতাছে হাতে উঠে। আমিন কর, জোরে কর, আর জোরে। অ মুসলমান, এই জন্য দেড় হাজার বছর আগে নবী মানুষগুলারে ডাইকা মানুষগুলারে বুঝাইছে এটা জান্নাত, এটা জাহান্নাম, কোন রাত যাইবা চিন্তা করে লও। মানুষ হয়ে গেছে দুই ভাগ, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী, একদল আল্লাহওয়ালা আরেক দল শয়তানওয়ালা, একদল ফেরেশতার চাইতে উত্তম আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। ও মুসলমান, আমরা হইলাম ওই দলের মানুষ যারা তৎকালীন জমানায় ছিল জান্নাতি, ঠিক কিনা? আমরা জান্নাতে যেতে চাই। যদি জান্নাতে যেতে চাও, এক নম্বরে তুমি জান্নাতের গাড়িতে উঠে বসা লাগবে। আর এই পথ একেবারে সহজ পথ না, অতীতে যারা এই পথে চলেছে এ পথ বড় কণ্টকাকীর্ণ কাটা বেছানো, এ পথে চলতে গেলে রক্ত ঝরবে, এ পথে চলতে গেলে চোখের পানি ঝরবে, এ পথে চলতে গেলে মামলা হবে, এ পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে। ও মুসলমান, জান্নাতের পথ বড় পিচ্ছিল পথ, সিদ্ধান্ত নিয়ে আগাই যেতে হবে। তুমি যদি জান্নাতে যেতেই চাও, জান্নাতে যদি যেতেই চাও, জান্নাতে যদি যেতেই চাও, দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম যেমন করে সকল বাধা বিপত্তি, আমার নবীজি সকল বাধা বিপত্তি ঝড় ঝঞ্ঝা পাড়াইয়া জান্নাতে যেমন যাওয়া লাগছে, তুমিও যদি জান্নাতে যেতে চাও, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না, ঠিক কিনা? জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। এইরকম করতেই চলছে। সহজ করে বলি, আল্লাহ নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছে, তিন দল মানুষ প্রথম বিরোধিতা করছে। কয় দল? কথা কয় না, কয় দল? কয় দল রে? তিন দল। এক নাম্বার হইল তৎকালীন যারা জমানায় যারা ব্রাহ্মণ, যারা পুরোহিত, যারা পূজা দিত, তারা এক নম্বরে বিরোধিতা করছে। তো নবীও ধর্মের কথা কয়, হ্যাঁ তারাও ধর্মের কথা আগের থেকে কই আইতাছে, তো তারা বিরোধিতা করলো রে? এটা একটা চিন্তার বিষয় না? হ্যাঁ বলা কই কি হইব, কে বিরোধিতা করছে, এটা কইতে আসি তো, এটা তো ঠিকই, এটা তো চিন্তার বিষয়। তারা এক ধর্মের ধর্মের কথা কয়, তো নবীও ধর্মের কথা কয়, তো তারা নবীর বিরোধিতা করলো রে? এখন একটা সিহন কথা আছে, এটা কি কয়ে নিতাম রে? মনে পড়ছে যখন কইয়ে এলে, হ্যাঁ হাকিম ভাই কয়ে এলে যাবো, কয়ে এলে সবাই কন আমিন, জোরে কন আমিন। তাই এই এই তৎকালীন জমানায় যারা পূজা দিত, পুরোহিত ব্রাহ্মণ, তারা বিরোধিতা করার কারণটা কিতা? যখন ওই জমানায় তো আর এত চিকিৎসা টিকিৎসা উন্নত ছিল না, আর ধর্মীয় নেতারারে মনে করতো তারাই জান্নাতের মালিক, তারাই জাহান্নামের মালিক, তারারে খুশিকরণ গেলে জান্নাতও যেগন যাব, তারারে বেজার করলে জাহান্নামও যেগন লাগবো। এই চিন্তা করিয়া তখনকার মানুষ খুব ডরাইতো, ধর্মের ব্যাপারে খুব ভয় ছিল তাদের। কেউ মনে করেন ফুতের আজ পনেরো দিন ধরে জ্বর ছাড়ে না, যাইতো ওই ব্রাহ্মণের কাছে, ঠাকুরের কাছে গিয়া কইতো আমার ফুতের তো জ্বর ছাড়ে না, ওখান কিতা করতাম, কয়েকটা পূজা দিয়া লাও, তাইলে দেবতারা যদি খুশি হয় তোমার ফুতের জ্বর ছাইড়া দিব, দেবতারা বোধহয় তোমার ফুতের ব্যাপারে নারাজ আছে, তুমি একটা পূজা দাও। এই কথা কইছে পরে কয় পূজা দিতে কিতা লাগবো? তখন ওই ব্রাহ্মণ ঠাকুর দৌড় দিয়া ঘরে গেছে, ঘরে গিয়া বউরে জিজ্ঞেসে ঘর কিতা কিতা নাই, কথাটা বুঝছেন না? গিয়া জিজ্ঞেসে ঘর কিতা কিতা নাই, তো বেরিয়ে কইছে আমার ধুতিটা তো ছিঁড়ে উঠছে। কয় আচ্ছা ধুতি, গামছা কয়টা একটু ফুরানো হইয়া উঠছে, কলা কয় সরি শেষ, দুধ কয় এটা তো আজ সহালে শেষ হইছে। ওখান তে গিয়া সেটা ওই জেবারায় পূজা দিতে আইছে, হেবারারে কইতাছে পূজা দিতে হইলে একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, একটা কলস লাগবো, এক সরি কলা লাগবো, পাঁচ কেজি দুধ লাগবো, একটা খাসি লাগবো, মোটামুটি গড় যা নাই সব দিতে কইছে। কইছে ফরন পূজা দিতে হাতে কলা লই আইছে, দুধ লই আইছে, গামছা লই আইছে, ধুতি লই আইছে, কলস লই আইছে, খাসি লই আইছে, আনছে পরে পূজা টুজা দিয়া সেরা কলা ডিডা দিয়ে হালাই দিছে।
কথা বুঝছেন না? পূজা শেষ হয়েছে পরে কলা ডিকি এটা দিয়ে খালো হালাই দিছে, কলা দিয়ারতে মুচ্ছা টুচ্ছা ব্যাগ লইতে আছে, ধুতিটারে দিয়া লাড়া ফার্জা করছে, মূর্তিটারে লাইরা সেরা ধুতিটা টান দিয়ে সিরা আগুনও ফুটা লাইছে না ব্যাগ লইয়া লাইছে। এখন কলা ব্যাগ, ধুতি ব্যাগ, গামছা ব্যাগ, কলস লইছে, ফাটাটারে দইরা সুন্দর করে আটতে আটতে ঘরে জাগিতে যাইতে পূজা দিয়া জাগিতে আছে। আচ্ছা, এই জায়গাটার ভিতরে যখন নবীজি আইছে, নবীজি আইয়া সেটা কয় লা ইলাহা মোহাম্মদুর, ও নবী আইয়া কয় এক আল্লাহর কথা। ওহন আর মূর্তি আসেনি, পূজা আসেনি, ধুতি আসেনি, গামছা আসেনি। এখন যেতে এত বছর এই পূজা দিয়া দিয়া এই আল্লাহ করলে লাইটা সেরা চলছে, ধুতি মুতি লইয়া গামছা টামছা লইয়া ওই পূজা দেউন্দার বেড়াতে কলা লইয়া দুধ লইয়া ফাটা লইয়া খাসি লইয়া। অহন হেতে যখন দেখছে যে নবীজি কয় এক আল্লাহ, শুধু আবাদত হবে আল্লাহ, অহন তিনশো ষাট দেব দেবীও নাই, কেউ আর পূজা দিতে হইতো না। হেতে কয় আরে বাপুরে, এটা তো রিজিকের উপরে হামলা হইয়া গেছে গারে, টেহা যাক নবীর ইসলাম ঠেকাও, ঠিক কিনা কয়? হ্যাঁ, তার রিজিকের উপরে যখন আঘাত পড়ছে, হ্যাঁ তখন ইসলামের উপরে আঘাত দিছে। বাংলাদেশে আজকেও দেখব ইসলামের সোনালী সূর্যটা যখন পূর্ব আকাশে উকি মেরেছে, সূর্য যখন মধ্য গগনে নিয়ে যাওয়ার কথা, তখন একদল নামদারি ওই ধর্মকে নিয়ে যারা ব্যবসা করে, ধর্মকে যারা পুঁজি বানাইয়া নিজের কামাই রোজগার বাড়ায়, তারা আজকে ইসলামের বিরোধিতার জন্য মাঠে নেমে পড়েছে, ঠিক কিনা বলো? তারা মনে করছে সঠিক ধর্ম আইয়া পড়লে ফেতরা জাকাত খাওয়ন, গরিবের নাম দিয়ে নিজে নিয়ে ফেতরা টেহা খাইয়া লাওন, গরিবের নাম দিয়ে নিজে নিয়ে জাকাতের টেহা খাইয়া লাওন, এইটা তো আর চলতো না, তো না চললে তো সর্বনাশ। এখন তারা কয় থাক, আমরা যেমনি আছি এমনি বালা, আজ এত বছর ধরে ফেতরা জাকাতে চলতেছি না আমরা, তা আবার নতুন করে ইসলামের দরকারটা কিতা? এই কথা কই আবার ইসলামরে দিছে গজব কইরা, ঠিক কিনা কয়? তাহলে দেড় হাজার বছর আগে এক নম্বরে ধর্মের বিরোধিতা করেছে ওই ধর্ম পূজারীরা, কারণ তারা দেবদেবী মানত তিনশো ষাট জন, ইহুদিরা আল্লাহ মানত দুই, কয় কথা মন দিয়ে শূন্য জবাব দিও, ইহুদিরা আল্লাহ মানত কয়জন? দুইজন। খ্রিস্টানেরা আল্লাহ মানত তিনজন। তৎকালীন ধর্ম এই এই সৌদি আরবের ওই মক্কা নগরীর ওই জাজিরাতুল আরবের মানুষগুলা নবীর জমানায় আল্লাহ মানত তিনশো ষাট জন। আমি একজন শিক্ষিত হিন্দুর লগে আলাপ করছিলাম, জিজ্ঞাসা ইসলাম বলে ভাই আপনারা আল্লাহ কয়জন মানেন? কয় তেত্রিশ কোটি, তেত্রিশ কোটি বিলে দেবতা। আমি কই এত কে রে? কই আমরা তো ভাগে ভাগে দিয়া দিছি, সব একখানো রাখছি না, আপনারা তো এক আল্লাহর উপরে সব ফজা দিয়া বইয়া রইছে, আর আমরা ভাগে ভাগে ধানের লেগে একজন, গমের লেগে একজন, ধান আবার তিন চার জাতের আছে না, ইরি ধান, আউশ ধান, বুড়ো ধান, এখন আবার চাউলের লেগে একজন, গমের লেগে দিয়া আসছি, আটার লেগে আল্লাহ নাই, টান ফুটে গেছে আল্লাহ। তেত্রিশ কোটি দিয়েও বিলে কুলাইতো নাউজুবিল্লাহ কোন কেন? ইহুদিরা মানে দুইজন, খ্রিস্টানরা মানে তিনজন, ওই সময়ের ধর্ম পূজারী যারা তারা মানত তিনশো ষাট জন, আর হিন্দুরা মানে তেত্রিশ কোটি। আর আমরা বলি আমার আল্লাহ সুবহানাল্লাহ কইতেন না? তাইলে কয় দল না ইসলামের বিরোধিতা করছিল? আমার কথা কয় না, কয় দল? এক নম্বরে হইল তৎকালীন যারা ধর্ম পূজারী যারা ছিল তারা, দুই নম্বরে হইল পুঁজিপতি যারা টাকাওয়ালা, তারার অধিকাংশ লোকের ওই সময়ের ব্যবসা ছিল সুদের ব্যবসা। আল্লাহ কয় আহাল্লাহুল বাইয়া ও হাররামার রেবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদরে হারাম করছে। অন সুদখুর যারা সুদ খাইয়া টেহা কামাই করতে আছে, তারা যখন দেখছে নবীর ইসলাম আল্লাহর ইসলাম আইয়া পড়লে সুদ বন্ধ হইয়া যাবো গা, তারা কি পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? তো তখন তারা চিল্লান দিয়া কইছে টেহা যাও, খেলা সুন্দর হোক, ইসলাম থামাও, সুদের কারবার চলতে থাকুক। নাউজুবিল্লাহ কইতেন না? তিন নম্বরে ইসলামের বিরোধিতা করেছে সমাজপতিরা। ওই সমাজে যারা নেতা ছিল আগের রাইতে মেল কইরা টেহা খাইতো, আসেনি এই কারবার। মেল হইব আগামীকাল, আগের রাইতে টেহা লেনদেন চলতে আছে। এবার এই বাইতে সেই বাইত যাইব পাঁচশো টেহা রিক্সা ভাড়া, যাইব খেতের লাইলে দিয়া, হেতে আগের রাইতে নিয়ে টেহা দিয়েছে, ভাই সাহেব পাঁচশো টেহা রাখেন। কই কি আর কই রিক্সা দিয়া যাওয়ান লাগতো না। তে যে তার বাড়িতে সেই বাইত যাইতেছে রিক্সায় লাগে না, এটা কইব কারা? যাইব খেত কোন ইচ্ছা রিক্সা ভাড়া দিয়েছে কত? পাঁচশো। তারা তো ফুজি বানাইয়া বইয়া রইছে, উত্তর পাড়ায় দক্ষিণ পাড়ায় মেলের কাম লাগলে তো আমার কাম লাগবই। অহন যখন দেখছে নবী অনুপম আদর্শের অধিকারী, নবীরে মেল করাইতে টেহা লাগে না, তিনি ইনসাফ কায়েম করতে চায়। অহন যারা আগের থেকে মেল করে টেহা খায়, আগের থেকে সমাজে যারা নেতাগিরি করে, যারা আগের থেকে সরকারি গম খায়, সরকারি সম্পদ নিজের সম্পদ বানাইয়া বইয়া রইছে, হ্যাঁ বাড়ায় তো নবীর ইসলাম এবারের কাছে ভাল লাগতো না, ঠিক কিনা কয়? এখন তারা ইসলামের বিরোধিতা করছে। নবীজি থাইমা গেছে না আগাইতে আছে? আমার কথা কেনা, থাইমা গেছে না আগাইতে আছে? নবী দিন লইয়া আগাইতে আছে। এবার কাফেরারা গিয়া নবীজিরে তিনটা প্রস্তাব দিছে। কয়টা? আমার কথা কেনা, কয়টা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব গেছে নবীর ভাই, গিয়া কইছে মোহাম্মদ, সবাই কন সাল্লাল্লাহু, আরে জুড়ে কন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দৌড়ে ঘর থেকে বের হয়ে আসলেন। কেন আমাকে ডাকাডাকি করেন? কারে আপনারা আসছেন? গ্রামের সব সর্দাররা, মক্কার সব নেতারা, আমার চাচারা সব আমার দরজায়, কি সৌভাগ্য আমার। নবী ভদ্র মানুষ, সো জেন্টেল একটা মানুষ। নবী মুচকি হেসে কয়, মুরব্বীরা কেন এসেছেন? আমাকে খবর দিলেই তো আমি চলে যেতাম, কেন আসছেন? কয় না না, তোমার লগে কথা আছে লেগে আমরাই আইছি। নবীজি অজুর পানি দিলেন, হাত মুখ ধুইলেন, নবী দস্তরখান বিছাই দিলেন, আম্মাজান খাদিজা গোশত রান্না করলেন, রুটি দেওয়া হলো, গোশত দেওয়া হলো, খুরমা খাজুর দেওয়া হলো, আদা দানা দেওয়া হলো, আঙ্গুর দেওয়া হলো, জমজমের পানি দেওয়া হলো। সবাই খায় মজা করে। নবী যখন গেছে ঘরের ভেতরে, তারা একজন আর একজনের দিকে তাকাইয়া কয়, মানুষটা তো বালা।
নবীর দিন মানে না, কিন্তু মানুষটা তো ভালো, এটা আবার স্বীকার করতে বাধ্য। এখন যখন নবীজি আইসে, আইসে পরে গাও আইসলাম তো একটা ব্যাপারে। কয় কি ব্যাপার? কয় তোমার লগে একটু কথা আছে। কয় কি কথা? কয় তুমি তো দেশটার মধ্যে সাংঘাতিক একটা ফেস লাগাই লইতেছ। কয় কি ফেস? কয় তুমি কয় এক আল্লাহর কথা, আর আমরা কই তিনশো ষাট দেবদেবীর কথা। তুমি তো সর্বনাশ করে দিছ, ওখান বাহে ফুতে ফেস লাগাই দিছ, জামাই বইয়ে ঝগড়া লাগাই দিছ, ফুতে বাহেরে মানে না, বাহে ফুতেরে মানে না, বেরিয়ে আল্লাহ মান্না লাইছে, বেড়ায় গিয়া তিনশো ষাট দেবদেবীর পূজা করে, ওখান আর সংসার টিহে না। তুমি তো একটা ফেস লাগাইতেছ, এটা একটা সমাধান করো। কয় কি সমাধান? কয় আমরা চিন্তা করে দেখলাম তোমার আমরা তিনটা জিনিস দেন।